যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। মা গো জান্নাতের চাবি আমার মা। ওই ভাইটা যখন চলে গেছে বাংলাদেশ থেকে বাইরে, ওই মাদ্রাসা যাইয়া চিকিৎসা কইরা বাড়ির মধ্যে আসছে। আমি জিগাইলাম, বাইরে কিডনি পাইছেননি? তখন আমারে কই বাংলাদেশে পাই নাই, এবার ইন্ডিয়াতে পাইছেননি? কই না, সেখানেও পাই নাই। এখন জিগাইলাম কোথায় থেকে পাইছেন, কোন রাষ্ট্র থেকে আনছেন? আমারে ডাক দিয়া বলে, মা, তার মা তার নিজের কিডনিটা তার মেয়ের। আমার কলিজাটা ফাইটা বাঘ বাঘ যেন হয়ে গেছে গো। আসলে তো ওয়াজ মিশা না, সন্তানের জন্য মা যে কত কিছু করে রে আম্মা। এই দুনিয়ার মানুষ সন্তান সন্তান কইরা মার জিন্দগি কাটাইয়া দিছে। মাঘ মাস নাই, ফাল্গুন মাস নাই, ডান পাশে পেশাব করলাম বাম পাশে নিয়ে গেল, বাম পাশে পেশাব করলাম মার বুকে নিয়ে এলো। এই পৃথিবীতে এমন কিছু ইতিহাস শোনা যায়, ডেলিভারি হওয়ার পরে বাচ্চা ওয়া ওয়া করে কান্দে, আর মা দুঃখিনী দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। এমন ইতিহাস এই মজলিস আছে না নাই? এই জমশেরপুরে ঘটনা আছে না নাই? মা দুঃখিনী অ্যাক্সিডেন্টের মধ্যে ডেলিভারির সময় মারা যায়। আল্লাহ মার ভান্ডার মধ্যে কি দুধ দিছে, গরমের দিন গরম লাগে না, শীতের দিন ঠান্ডা লাগে না। বিজ্ঞান কয় শুধু প্রোটিন আর প্রোটিন, ভিটামিন আর ভিটামিন, সন্তান খায়া খায়া বড় হয়। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। যদি মা বেঁচে থাকে আজকে রাইতে যাই আমার পায়ে দিলে মাপ চাইবেন, আর যদি মা মারা যায় মার কবরের পারে যাই বলবেন, আল্লাহ আমি আমার মার সেবা করা যেমন ছিল এমন সেবা করতে পারি নাই, আমি আমার মারে বড় কষ্ট দিছি। আমার মা আমার ছোটবেলায় যেমনি লালন পালন করছে, আমার আম্মারে তুমি এমন করে তুমি লালন পালন কইরো, আমার আম্মারে এমন করে তুমি মায়া কইরো। এইটার অর্থই হলো রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার আম্মা আমার যেমনে লালন পালন করছে, আমার আম্মারও তুমি এমন করে মায়া কইরো। এই জন্য যুবকের দল পায়ের মধ্যে বলে দিয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলে, পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের মা বাবাকে বৃদ্ধ হয়ে গেল, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না, এমন ভাবে ব্যবহার করো না মা উফ শব্দ করে উচ্চারণ করবে। যদি উফ শব্দটা উচ্চারণ করে, মনে রাখবা হিরো জিরো হয়ে যাইবা। আর জোরে কোন জিরো জিরো হয়ে যাবে। মার বদদুয়া লাগলে সন্তানের সব শেষ হইয়া যায়। কেন? কারণ মায়ের দুহার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল করে একজন, জবান খুলে বলেন তিনি কে? মার দোয়া এমন, মা ডাক দিয়া কই, ফুতরে, ও ফুত, একটু জানালাটা বন্ধ করে দে। এবার পোলা গেছে জানালা বন্ধ, এক মনোযোগ দেন, পোলা গেছে জানালা বন্ধ করে দেওয়ার জন্য। এবার মা একটু ছেলেরে বলছে, বাবা জানালাটা বন্ধ করে দে। এবার পোলা যেই মাত্র জানালাটার কাছে গেল, মা তখন বাম কাত থেকে ডান কাতে একটু ঘুরে গেছে। যেই মাত্র ঘুরে গেছে, সন্তান মনে মনে ভাবতেছে, মারে যদি ডাক দিয়া বলি আম্মা জানালা কোন পাটটা লাগাইতাম, মা বাম কাত থেকে ডান কাতে আইসা বলতে হবে এটা লাগা ওইটা লাগা, তাইলে মার আরামটা ভাঙবে। সন্তান মারে ডাক দেয় নাই। কিছুক্ষণ পর মার চোখের মধ্যে ঘুম এসে গেছে। এবার সন্তান ডাক দেয় নাই, এবার ঘুমের ঘরে ডাক না দিয়া দাঁড়ায়া রয়েছে। এবার দাঁড়ায়া থাকার পরে ইন the মিন টাইমে সারা রাতের বেলা একবার ডান পাশের দরজার পাটটা লাগায়, আরেকবার বাম পাশের পাটটা লাগায়, আরেকবার দুইটা লাগায়। এইগুলা করতে করতে সারাটা রাত কাটায় দেওয়ার পরে মসজিদের মধ্যে আজান হয়ে গেছে। যেই মাত্র ফজরের নামাজ আজান হয়েছে, মা দুঃখিনী ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে ওইটা দেখে তার সন্তান সন্ধ্যা ভেলায় ওই যে বলছিল বাবা রে জানালাটা লাগাইয়া দে, জানালাটা লাগাইতে যাইয়া সেখানে দাঁড়ায়া রয়েছে। মা ডাক দিয়া কয়, বাবা গো, ও বাবা, আমি তোমার সন্ধ্যা রাইতে বলছি দরজাটা লাগাইবার জন্য, সন্ধ্যা রাইতে বলছি জানালাটা লাগাইবার জন্য। সন্তান ডাক দিয়া বলে, মা আপনি তো আমারে কোন পাটটা লাগাইতাম বলেন নাই, নাকি দুইটা পাট লাগাইতাম বলেন নাই, এই জন্য আমি সারাটা রাত আমি যখন জানালা লাগাইতাম গেলাম, আপনি ডান কাত থেকে বাম কাতে গেলেন, আপনার ডাক দিলে আপনার আরাম ভাঙবে, কিছুক্ষণ পরে আপনি ঘুমাইয়া গেছেন, ঘুমিয়ে করে ডাক দিলে আপনি কষ্ট পাবেন, আপনি কষ্ট পেলে আমার আল্লাহ কষ্ট পাবে। রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, মা বাবা কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পায়। সন্তানকে মা ডাক দিয়ে কয়, বাবা তুমি কেন ঘুমাইলা না গো? ওই সন্তান ডাক দিয়ে বলে, আম্মা আপনি আমার জানালা লাগাইতে বলছেন, ডানটা লাগাবো নাকি বামটা লাগাবো? আপনি তো আমার এটা বলেন নাই। দুইটা লাগাইলে যদি সারা রাত লাগাইলে থাকলে বাতাসের অভাবে যদি আপনার কষ্ট হয়, আবার দুইটা খোলা রাখলে বাতাস আইসা যদি আপনার আলো বাতাস লাগলে কিংবা অসুবিধা হয়, এই জন্য আমি সারা রাত একটা পাট লাগাইয়া আরেকটা পাট খোলা রাখছি, এই পাটটা লাগাইয়া আরেকটা পাট খোলা রাখছি। তখন মা দুঃখিনী চোখের পানি ফালাইয়া ফালাইয়া উজু কইরা নামাজের মুসল্লাটা লইয়া দুই রাকাত নামাজ পড়া আমার আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ, আমার জাদুমণি আমার ঘুমের ঘরের মধ্যে রাইগা আমারে ডাক দেই নাই, আমার কষ্ট হবে দেখে আমার ডাক দেই নাই। ও জমশেরপুরের পোলা পান, বিদেশ যাইবা টাকা নাই পয়সা নাই, বিদেশ যাইবেন, বিদেশে টাকা জমা দিচ্ছেন যাইতে পারেন না, শুধুমাত্র মার কদমে পয়রা থাকেন। দেখেন ওয়াজটা কি করতেছে, শুধুমাত্র মার কদমে পয়রা থাকেন। মা যখন তাহাজ্জুদের নামাজটা পয়রা যখন আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ আমার পোলাটারে এমন টাকার মালিক বানাইয়া দিও যেন আমার জাদুমণি ওই মদিনায় যাইয়া আমার নবীরে সালাতু সালাম দিতে পারে। এই বাপটার কথা অনেকে কয় না রে, এই বাপটার কথা অনেকে কয় না। কেমনে বাজারে গেছে, কেমনে বাজারটা বইরা আনছে, টাকাটা কোথায় পাইছে। আমরা মোবাইলে দশ টাকা না থাকলে দুনিয়ার কাহারু কাছ থেকে দশ টাকা দাঁড়ানতে পারি না। এই বাপটা কেমনে ধার কইরা ঋণ কইরা কেমনে দৈনিক তিনটা বেলা মুখের মধ্যে খাওনটা তুলনা দিছে। একটা বাড়তি বাপের কষ্টের কথা আমরা বলতে পারি না। এই বাপটারে কোনোদিন কষ্ট দিয়েন না, এই বাপটারে কোনোদিন কষ্ট দিয়েন না। সন্তান সন্তান করতে করতে বুড়া হয়ে গেছে, কাজগুলা করতে করতে কোমরটারে ক্ষয় করে ফেলাইছে। এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন না আল্লাহু আকবার। আমি বলছিলাম মদিনা যাইতে মনে চাই, আমার নবী তো জানে এমন একটা সময় আসবে আমার উম্মত আমার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু তাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাও হতে পারে। এই জন্য আমার নবী আপনার নবী ঘরে ঘরে মক্কা মদিনা বানায়া দিছে। আমার নবী আপনার নবী বলেন, পৃথিবীর মধ্যে কোনো সন্তান যদি মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকায়, আমার আল্লাহ তার আমল নামায় কবুল হজের সওয়াব দিয়ে দিবে।
আর বড় করে বলেন না আল্লাহু আকবার। এই জন্য যুবক, জীবনে যদি কোনো বড় ধরনের গুনাহ করে থাকেন, মার কদমে যায় বলবেন, আম্মা আমি এই গুনাহটা করছি, আপনি একটু আল্লাহরে কইন আমার যেন মাফ করে দেয়, আমি নিজেও আল্লাহরে ডাকতেছি, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। তার একটা হাদিস আমি আপনাদের সামনে না পড়লে নাই হবে। অনেকে বলবে আমি কিচ্ছা কাহিনী কইয়া যাইতেছি, কিন্তু দেখেন বারো চোদ্দ লাইনের একটা হাদিস কইয়া দিয়া যায়। আন আতা ইবনে ইয়াসারিন আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু আতাহু রাজুলুন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন একটা মানুষ আমার কাছে আসছে, আয়েশা বলতেছে কি জানেননি, কয় ইন্নী খতাবতু ইমরাআতান, আমি একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, আমি একটা মহিলা মেয়েটার বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, ফা আবাত আন তানকিহানি, এই মেয়েটা আমাকে বিয়ে করতে প্রত্যাখ্যান করলো, এই মেয়েটা আমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলো। ওয়া খতাবাহা গায়রি, একটু পরেই আরেকটা ছেলে মেয়েটার প্রস্তাব দিয়েছে, ফা আহাব্বাত কি ফা আহাব্বাত আন তানকিহাহু, এই মেয়েটা প্রস্তাবটা পছন্দ করলেন। শুধুমাত্র তাই নয়, ওই ছেলেটার সাথে মেয়েটার বিয়ে হয়ে গেল। ফাগিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি মেয়েটার প্রতি রাগান্বিত হয়ে গেলাম, আমি প্রস্তাব করছি বিয়ের জন্য, আমার প্রতি রাজি হইল না, আর একটা ছেলে প্রস্তাব দিয়েছে, ওর প্রস্তাবে মেয়েটা রাজি হয়ে গেল, এই জন্য আমি এটা মাইনা নিতে পারি নাই, আমি রিয়েলিটি মানতে পারি নাই। এরপরে আমি কি করছি, ফাগিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি মেয়েটার নিজের হাত দিয়া মাইরা ফেলাইছি। ও আমার জমশেরপুরের পোলাপান, পায়ের মধ্যে হাত দিয়া বইলা যাই, জীবনে কোনোদিন মানুষ হত্যা করিও না। কেউ যদি কাউরে হত্যা করে সারাটা পৃথিবীরে যেন হত্যা করলো। তুচ্ছ ঘটনা কেন্দ্র কইরা দশ টাকা বিশ টাকা লইয়া লইয়া খেলা নিয়া নিয়া মানুষ মানুষকে মাইরা ফেলায়, মারা যেন একটা ট্রেডিশনে পরিণত হইয়া গেছে। আপনি জানেন না আত্মহত্যাকারী শাস্তি কেমন, আপনি জানেন না মানুষকে হত্যাকারী শাস্তি কেমন। এই ছেলেটা বলতেছে পাগিরি তো আলাইহা ফাকাতাল দুহা, আমি মেয়েটার প্রতি রাগান্বিত হইয়া গেছি, রাগান্বিত হইয়া আমার নিজের হাত দিয়া মেয়েটারে মাইরা ফেলাইছি। এরপরে ছেলেটা ডাক দি, এরপরে বর্ণিত সাহাবীর আগের সাহাবী বলতেছেন ফাযাহাবতু, এখন আমি গেলাম, ফাসাআলতু ইবনা আব্বাসিন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, ইয়া আব্বাস লিমা সাআলতাহু আন হায়াতি উম্মিহি, আপনি ওই ছেলেটা মেয়ের প্রস্তাব দিছে, মেয়েটা প্রস্তাবে রাজি হয় নাই, অন্য একটা ছেলে প্রস্তাব দিছে, মেয়েটা রাজি হয়ে গেছে, এরপরে মেয়েটাকে ছেলেটা হত্যা করেছে, আপনি তারে বলতে পারেন তুমি আল্লাহর কাছে তওবা করো, কিন্তু আপনি তারে বলতেছেন ক্বালা উম্মুকা হাইয়াতুন, তার মা জিন্দা আসেনি, তার মা লেমা সাআলতাহু আন হায়াতি উম্মিহি, তাইলে আপনি কেন বললেন তোমার আম্মা জিন্দা আসেনি? ফাকালা ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইন্নী লা আ'লামু আমালা, এই দুনিয়ার ভিতরে যত আমল আছে এই আমলের চাইতে অধিক আমল আর আমি কিছু জানি না। কয় কি?
কই আকরাবা ইলাল্লাহ, আল্লাহর কাছে যত আমল আছে সব আমলের মাঝখানে দোয়া করলে, বদদোয়া করলে মাঝে একটা পর্দা থাকে। একটা মানুষ দোয়া করলে মাঝখানে পর্দা থাকে না, একটা মানুষ দোয়া করলে পর্দা থাকে না, একটা মানুষ বদদোয়া দিলেও পর্দা থাকে না। এইটা কি তা কই মিন বিরিল ওয়ালিদা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার নবী আপনার নবী বলে উম্মত, মা বাবার দিকে তাকাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন হজের সওয়াব দিয়া দে। রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। এক যুবকের দল দশ মাস দশ দিন যেই মা পেটের মধ্যে ধরছে, এই মার পেটের মধ্যে অনেক লাথি মারছি, ঘুম ভাঙ্গা ফালাইছি রে বাবা, ঘুম ভাঙ্গা ফালাইছি। প্লেট নিয়ে খাইতে বসছে, ওই প্লেট নেওয়ার পরে খাওয়ার সময় পেটের মধ্যে লাথি মারলাম, মা দুঃখিনী প্লেটটা রাইখা দিছে, সারা রাত চোখের পানি ফালাইয়া কান্দে। আরে আমার বাপটা তো খালি ব্যাগ নিয়ে বাজারে গেছে, পকেটটাও খালি ছিল, ব্যাগটাও খালি ছিল, কিন্তু আসার সময় পকেটটা খালি ঠিকই আছে, ব্যাগটা বইরা বাজার কইরা আনছে। আমার বাপ এমন ভাবে জিব্বার দিকে ছায়া ছায়া, পাঁচটা ছেলে ছয়টা মেয়ে, এইগুলার বাজার যে কিনছে, কোন ছেলেটা কোনটা পছন্দ করে মিলাইয়া মিলাইয়া বাজারটা করছে। আজকে ফুলাফান বাপের জন্য মিলাইয়া বাজার করে না, বাপটা ঈদের দিন কোন কাপড় পরে খবর নেয় না, বাপটা কোমর ব্যথা করে পইরা রয়েছে ওষুধের খবর লয় না, বাপটা কি খাইলে মুখটাতে মজা লাগবো এই খবরটাও ফুলাফানে নেয় না। আমার আব্বা চলে গেছে, এমন ভাবে হঠাৎ করে চলে গেছে। ও বাবা গো, কত কিছু আল্লাহ দিছে, কিন্তু তোমারে দিতে পারলাম না গো বাবা। এই বাপটা যার কবরের মধ্যে চলে যায় সে বুঝে কেমন দণ্ডে বাবা। আরে রে নুর ইসলাম মেম্বার সাহেব তার আব্বারে হারাইছে, আজকে ওনার আব্বা মাহফিল দেখলে কত খুশি হইতো। একদিন তো আমি তার বাপের হারাইতে পারে আমার মতন। বাবা গো বাবা, এই ওয়াজগুলো আমার কলিজা ফাইটা যায়, এত সহজে তুলতে চাই না, কারণ এইটার সুখ আমি বলতে পারি না। আমার সামনে আব্দুল বাসির ভাই বসা, আমার সামনে বদরুল আলম স্যার বসা, এই দুইটা স্যাররে জিজ্ঞাসা করি, আপনি একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, আপনি একটা বিদ্যাপীঠের প্রধান আর অধ্যাপক হয়ে আছেন, আপনাদের কি কোয়ালিটি বলেন না? আমারে বলবে তাহিরি ভাই, আমাদের মতন কোয়ালিটির মানুষের অভাব নাই, আমরা এই সমস্ত জায়গার মধ্যে খেদমতের সুযোগ পাইছি একমাত্র আমার মা বাপের দোয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? আইরে ও যুবক, এই জন্য আমি আমার বাপের হারায় বেড়াইছি। সবাই আমার সাথে গন, বাবা গো বাবা বাবা গো বাবা। জান্নায় সে বুঝবে, যে আমার মতন বাপ হারাইছে সে বুঝবে রে বাবা। আমির হোসেন তো একদম ফানা, একদম মহব্বত খুব বেশি। আমার বাড়িতে অনেকবার গিয়ে আসছে, সে চাকরি থেকে আসলেই আমাদের বাড়িতে যায়। তো এই কসবাড়িয়া অঞ্চলের সাথে আমার একটা হৃদ্যতা, আন্তরিকতা আগে থেকে আছে। তো আজকে যারা এখানে আপনারা বসেছেন, আপনারা জবানটা খুলে বলুন তো, ইজ্জতের মালিককে। আমি অত্যন্ত খুশি হয়েছি, আমার দুই পাশে যারা বসে আছেন ওনারা বিবেকের দলিল। এরকম হাজার হাজার লোক দৈনিক তারা টিচ দেয়। মানুষ বানানোর কারিগর দুইজন পাশে বসা। আমি অত্যন্ত প্রাউড ফিল করছি। একটি গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ জায়গায়, গুরুত্বপূর্ণ কিছু মানুষের সামনে আমি কিছু কোরআন সুন্নাহর কথা বলার জন্য সুযোগ পেয়েছি। এই জন্য মাহফিল কর্তৃপক্ষকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। যতক্ষণ আলোচনা করব আদবের সাথে বসবেন, দুনিয়াবি চিন্তা চেতনা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য আলোচনা শুনবেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমরা একমাত্র ঈমান এনেছি আল্লাহ এবং তার নবীর উপরে। সুম্মা লাম ইয়ারতাবু, আমরা জন্মের পর থেকে কোনোদিন আল্লাহকে নিয়ে সন্দেহ করি নাই। যেদিন থেকে বুঝি সেদিন থেকে এক ইঞ্চি পরিমাণ নবী সম্পর্কে সন্দেহ পোষণ করি নাই। ইন্নামাল মুমিনুন, তারাই হলো মুমিন যারা আল্লাহকে বিনা সন্দেহে এক বলে জানে, যারা নবীকে সৃষ্টির মূল মানে, ওয়াজাহাদু, এবং জিহাদ করে, বিআমওয়ালিহিম, তাদের সম্পদ দিয়া, ওয়া আনফুসিহিম, এবং তাদের জান দিয়া, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, উলাইকা হুমুস সাদিকুন, এরাই সত্যনিষ্ঠ, এরাই সত্যবাদী, এরাই সম্মানিত, এরাই আল্লাহর কাছে প্রিয়তম। এদের ডান হাতে জান্নাতের টিকিট দেওয়া হবে।
আল্লাহ বলছে এর বাহিরে যা আছে সব ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতিগ্রস্ত। দুইটা কোয়ালিটি যার মাঝে থাকবে সে ইহকালও ধন্য পরকালও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, যারা ঈমান আনবে, যারা ঈমান আনবে নেক আমল করবে, এই মানুষগুলো ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে সে ক্ষতিগ্রস্ত। ঘোষণাকার আরো বড় করে বলুন, সন্দেহ আছে? এই এলাকার হাজার হাজার মানুষ আছে না, দেখবেন সবার নসিবে মাহফিল নাই। কেউ আছে যে তাক অনেক কাজ, সকালে অনেক দূর যেতে হবে। আচ্ছা বলুন তো, সকালে যাওয়ার ক্ষমতা কি তার আছে? বরং এই কথা বলতে পারে যে আগামীকাল হায়াত পাই কি না পাই জানি না, জমশেরপুরের কোরআন মাহফিলে গিয়ে কোরআন সুন্নাহর আলোতে আলোকিত হব, নবীর মহব্বতে পুলকিত হব, এই চিন্তা চেতনা করে মাহফিল করে গিয়ে যদি রাত্রে ঘুমায়, পরের দিন যদি সে মরেও যায়, এই মাহফিলটা তার নাজাতের উসিলা হয়ে যেতে পারে। তাইলে আপনারা নুর ইসলাম বাড়ি সাহেবের বাড়ির মাহফিলে এসেছেন, এই এই সওয়াব শুধুমাত্র মরহুম আব্দুর রহমান সাহেব যে একা পাবে বিষয়টা এরকম না। আজকে জমশেরপুরের আশেপাশের প্রত্যেকটা গুরুস্থানের মানুষ আনন্দে হাসতেছে আর আশা করতেছে, ও বাবা একটু দোয়া করস না তোর মাল লাগিয়া, ও স্বামী জমশেরপুরে একটু দোয়া করেন না আমার জন্য, ও দোস্ত তুই আমার সাথে একসাথে চলছস, আমি কবরে খুব কষ্টে আছি, একটু দোয়া করস না। কারণ হাদিস শরীফের মধ্যে আছে, চল্লিশটা মানুষ যেখানে বসে আল্লাহর জিকির করে সেই জায়গার মধ্যে একজন আল্লাহর ওলি থাকে। এখানে কি শুধু চল্লিশ জন হবেন নাকি আরো বেশি হবেন? আমরা জানিও না কে ওলি আল্লাহ হয়ে বসে আছে। আমরা জানি না এত হাজার মানুষের ভিতরে কার গুনাহ কম। যার গুনাহ কম সেই মজলিসের আল্লাহর ওলি। কথা কোন ঠিক না বেঠিক? এখানে যার সবচাইতে গুনাহ বেশি সে বড় অপরাধী। এখন গুনাহ কম বেশির সংমিশ্রণে আজকে মাহফিলে এসেছেন। আল্লাহ পাক আখিরি মোনাজাতটা যদি কাইন্দা করতে পারেন, এই চোখের পানির বদলতে আল্লাহ পাক আমাদের সবার গুনাহ মাফ করে দিতে পারে। পারে কিনা বলেন? এই জন্য যুবক গুনাহগার হয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আরে আল্লাহ তো অনেক মহিয়ান, আল্লাহ তো অনেক মহান। বান্দা, আল্লাহ বলেন, বান্দা রে, তোরে আমি আল্লাহ বড় মায়া কইরা বানাইছি, তোর চেহারাটারে আমি আল্লাহর নিজের হাত দিয়া বানাইছি।
এই জন্য যুবক ভাইরা আমার, এই পৃথিবীটা থাকার জায়গা নয়। মরহুম আব্দুর রহমান সাহেব চলে গেছে, তিনি আর আসবেন না। একদিন আমির হোসেন হয়তো বলবে, আমার আব্বার স্মরণে মাহফিল করব। বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়। এই মাহফিলগুলো আখিরাতের অনেক বড় ধরনের পাথে, এই মাহফিলগুলো আখিরাতের জন্য অনেক বড় ধরনের উসিলা। আজকে আমাদেরকে আল্লাহ মাফ করুক আর না করুক, কোনো দুঃখ করব না। শুধু একটা কথাই বলবো, আল্লাহ আমাদেরকে ছাড়া যারা এতিম হয়ে কবরে পড়ে আছে, আপনি তাদেরকে মাফ করে দেন। গুনাহ মাফের মালিককে আর বড় করে বলেন কে? এই জন্য দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করে দিবেন না। किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज না করো। দুনিয়ার কিছু মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। কারণ আমরা সুন্নি যারা, শান্তিতে বিশ্বাস করি তারা। সুন্নি যারা মারামারি বিশ্বাস করে না, কাটাকাটি বিশ্বাস করে না, মানবতাকে বিশ্বাস করে। ঠিক কিনা বলেন? অনেকে আমাদেরকে অনেকে আমাদেরকে বিভিন্ন হুমকি দেয়, থাক থাক অনেকে আমাদেরকে অনেকেই অনেকে আমাদেরকে হুমকি দেয়, অথচ ওরা জানে না যে আমরা রক্ত চক্ষুকে ভয় পাই না। কেন? আমরা কি খুব পালোয়ান নাকি? খুব শক্তিশালী নাকি? না, রক্ত চক্ষুকে ভয় পাই না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনার সবুজ গম্বুজের দৃশ্য। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ। নিশ্চয়ই আল্লাহ আপনার শুরুর মালিক, নিশ্চয়ই আল্লাহ আপনার শেষের মালিক। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ওই রবের হাতে সব চাবিকাঠি, ওনার ধরা অনেক শক্ত। ঠিক কিনা বলেন? মাটির নিচে যদি বাড়ি বানায় থাকেন, তাই বলে কি সেখানে আজরাইল যেতে পারবে না? চলে যাবে, পালাইবার জায়গা নাই। এই জন্য আমার পর্দার আড়ালে অনেক মা বোনরা আছে, আছে না? মা বোনদেরকে বলবো, রঙের ঘোড়া বহুত দৌড়াইছেন, এবার নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ান। কথা বলেন না কেন?
একজন বিচক্ষণ আর জ্ঞানী বলেছিলেন, তোমরা আমাকে শিক্ষিত একটি মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত একটি জাতি উপহার দিব। মা, আপনার কাছে আমাদের অনেক প্রত্যাশা। আপনি যদি আল্লাহওয়ালা হন, আপনি যদি রসুলওয়ালা হন, আপনি যদি কোরআনের আলোতে আলোকিত হন, আপনি যদি নিজেকে আল্লাহর ওলিদের পথ এবং মতে কুরবানি করেন, আপনি সেটা কাগজে কলমে লিখে রাখেন, আপনি যদি আবেদা হন, সালেহা হন, জাকেরা হন, সাদেকা হন, কানাতা হন, জাহেদা হন, সতী সাধ্বী হন, কাগজে লিখে রাখেন, একদিন যদি আল্লাহ পাক আপনার মাঝে সন্তান দান করে, এই সন্তানটা দুনিয়ার আলো দেখবে আল্লাহর ওলি হয়ে। এই বিশ্বাস কি আমাদের আছে? গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, মা, আপনি আমাকে পেটে রেখে আঠারো পারা কোরআন পড়েছেন, আমি আঠারো পারা কোরআন মুখস্থ করে ফেলেছি। রাবিয়া বসরি, তিনিও রাবিয়া, মজলিশপুরের রাবিয়া ও রাবিয়া। হায় হায় হায়, আল্লাহ আকবার কন্যা কেন? ওই রাবিয়া বসরির একজন সাধক বলতেছে, রাবিয়া, আপনি আল্লাহর রহমতের দরজার মাঝ সামনে আছেন, আপনি দরজায় টোকা দিতে থাকেন, একদিন আল্লাহ দরজা খুলবে। রাবিয়া বসরি উত্তর দিছে কি জানেননি? কয়, যার জন্য দরজা চব্বিশ ঘন্টা খোলা রাখে সে আবার টোকা দেওয়ার দরকার কি? ওই কথা আর এই কথার মধ্যে ভাব আছে না নাই? আরো যেটা ভাব আছে না নাই? ও তোর পিছে পিছে ঘুরছে সমন। সমন মানে কি? আজরাইল। ওই উপর থেকে লেখা হয়ে যাবে, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখনা মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। যে একটা জাকি মারবো মরণের সময়, এই বাপ ওই বাপ কাজ হবে না, ভয়াবহ হবে।